এই হাল্ক, তুই যদি সারাদিন গরুর মতো বাসায় বসে বসে খাস, তাহলে তো বাসার সব খাবার শেষ হয়ে যাবে। ধান খেতে যা, ধান চাষ কর। চাষবাস করলে বুঝতে পারবি চাষ করতে কত কষ্ট, ফসল ফলাইতে কত কষ্ট হয়।
এ বুড়ি দাদিটা খালি বেশি বেশি চিল্লায়।
হ্যাঁ।
যাই দেখি, এত কষ্ট নাকি চাষ করতে। এসব তো আমার বাঁ হাতের খেল, এগুলো করতে আবার কিসের কষ্ট?
কথা শোনা সহজ, কাজ করলে বোঝা যায়। একদিন চাষ করেই দেখো, তারপর বুঝবে ধান ফলাতে কত কষ্ট।
আরে রে, আরে কৃষিকাজ করতে তো আসলেই অনেক প্যারা।
আমার জীবন তো বের হয়ে যাচ্ছে।
দাদি, আমি আর পারতেছি না। আমি আর কোনোদিন ভাত নষ্ট করব না।
আচ্ছা ঠিক আছে হাল্ক, এবার তুই বুঝলি।
হাল্ক, তাড়াতাড়ি যা বাইরে, সবাই চিল্লাচিল্লি করছে, কিছু একটা বড় পোকা আসছে যা আমাদের সব ধান নষ্ট করে দিচ্ছে।
আরে দাদি, পোকাটার সাথে পারলাম না।
ডরাইস না, পাশের গ্রামে যা, বড় আম গাছ আছে না, একটা আম নিয়ে আয়।
যাক, আমটা পাইলাম। এখনই বাসায় ফিরতে হবে।
বানর, সামনে থেকে সরে যা।
যাব না, আমটা আমাকে দাও।
বানর।
হেন দাদি, অনেক কষ্টের পর আমি এসেছি।
ঠিক আছে হাল্ক, এটা খেলে তুই শক্তিশালী হয়ে যাবে।
আচ্ছা দাদি, এখনই দাও। এইবার তুই সামনে আয়।
আজকে হাল্কের জন্য আমরা সবাই বেঁচে গেলাম। সাবাস হাল্ক! দেখো, হাল্ক আগের থেকে কত ভালো কাজ করছে। দেখুন, সব ঠিক হয়ে গেছে।
ভালো করেছিস হাল্ক, তুমি আমাদের সব রক্ষা করেছো। দেখছো হাল্ক, ভালো কাজ করলে মানুষ ভাল বলে।
চল বাসায় যাও, খাবার খাবে।
হায় হাল্ক, খাবার তো শেষ হয়ে
বড় মুরগি এসেছে, বাজার ভাঙছে।
আবারও আমাদের বাঁচালো হাল্ক।
দাদি আর আমার এমন মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। নেক্সট টাইম কেমন ভিডিও দেখতে চান কমেন্টে জানান।